আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমার সকল আপু ভাইয়াদের পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ঈদ মোবারক। দোয়া করি আজকের এই দিনটা সবার জীবনে বারবার ফিরে আসুক। এই যে আমাদের ঈদের সকাল, সকাল থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল। রহমতের বৃষ্টি আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানে সকল মানুষ একটু বিপদে পড়ে গেছে। বৃষ্টিতে ভিজে তারা মাঠের নামাজ শেষ করে এসেছে। বৃষ্টি হওয়ার কারণে তারা কুরবানি করতে পারছে না, এই আর কি। এই ভিডিওটা আমি নয়টায় করেছিলাম, জানালাতে করেছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে ভিডিওর প্রথমে একটা লাইক দিবেন, দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। তো যাই হোক, এদিকে বৃষ্টি হচ্ছে আর ওদিকে আমি কয়েকটা আম ছিলে নিয়েছি খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমগুলো অনেক মজার ছিল। আম খাচ্ছি আমরা। মেয়েকে কিছু আম খাওয়ালাম। আমার মেয়ে কোনো কিছু নিজের হাতে খায় না, সব কিছু ওকে খাওয়াতে হয়। তো যাই হোক, আমাদের আম খাওয়া শেষ। এখন ভাবলাম একটু রুটি তৈরি করি, চালের আটার রুটি। এখানে চুলোর পর হাঁড়িতে আমি চায়ের কাপের মাপে পাঁচ কাপ পানি ব্যবহার করেছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম, ঢাকনাতে ঢেকে দিলাম, চুলা জ্বালিয়ে দিয়েছি, বলক চলে আসছে। এখানে আমি চালের আটা দিয়ে দিয়েছি। এখানে পাঁচ কাপ পানিতে আমার তিন কাপ চালের আটা লেগেছে। আটাটা শুকনো ছিল, তো যাই হোক নাড়াচাড়া মিশিয়ে নিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার ভালোভাবে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আমাদের এইদিকে আবার কুরবানির মাংস দিয়ে চালের আটা রুটি খাওয়ার একটা প্রচলন আছে, সেই জন্যই রুটি তৈরি করে নিচ্ছি। আটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। বড় একটা প্লেটে আমি চালের আটার খামিরটা ঢেলে নিয়েছি। এটা হাত দিয়ে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মথে নিয়ে বড় একটা বল তৈরি করেছি। এখন সেই বল থেকে অল্প অল্প করে আটা নিয়ে রুটি তৈরি করে নেব। রুটি ছোট আটা নিয়ে ছোট রুটির বল তৈরি করে নেব। মেজে রুটি তৈরি করছি, আপনারা দেখতেই পাচ্ছেন রুটি তৈরি করতে আমরা সবাই পারি, এটা বলার কিছু নেই। রুটি বেলে নিচ্ছি। এভাবে আমি বাকি সব রুটি তৈরি করে নেব। আর এখানে আমি একটু বেশি পরিমাণে আটার খামির তৈরি করেছি, কেননা আমি এই রুটিগুলো সংরক্ষণ করব, যাতে আমি দুই তিন দিন ধরে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে রুটি খেতে পারি। তবে এই রুটিগুলো ডিপ ফ্রিজে সাত থেকে দশ দিনের মতো সংরক্ষণ করা যাবে। আমার সব রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে দেখাচ্ছি কীভাবে সংরক্ষণ করতে হয়। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন বেলে রাখা রুটি কড়াতে দিয়ে এপাশ ওপাশ কিছুক্ষণ করে ভেজে নেব। কয়েক সেকেন্ড এক পাশ ভেজে নেওয়ার পর উল্টে অপর পাশ কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এর থেকে বেশি ভাজা যাবে না। ভেজে উঠে নিচ্ছি। উঠে বড় প্লেটে আমি রুটিগুলো ছড়িয়ে রাখছি, যাতে রুটিগুলো একটু ঠান্ডা হয়, তবে পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না। হালকা গরম থাকা অবস্থায় রুটিগুলো আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই তিন দিনের জন্য। যখন প্রয়োজন হবে কয়েকটা করে বের করে নিয়ে ভেজে নেব। এদিকে আমি কয়েকটা রুটি ভেজে নিচ্ছি।
এটা আজকে খাওয়ার জন্য ভেজে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন রুটিগুলো কীরকম ফুলাচ্ছে। আমার রুটি ভাজা হয়ে গেছে, এখানে কয়েকটা রুটি ভেজে নিয়েছি আর বাকি রুটি আপনাদের সংরক্ষণ করে দেখাবো। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।